আজকে তো আমার জানে ফোন দিছে, যেহেতু ফোন দিছে আজকে অনেক মজা করা হয়েছে। কই তুমি?
তুমি আসছো?
হ্যাঁ আসছি তো, তোমার সাথে কয়েকটা সেলফি তুলি।
ও আচ্ছা ঠিক আছে।
আসো এদিকে, ওইদিকে আসো, ওইদিকে আসো। হ্যাঁ জান, তোমার জন্য একটা আইফোন আনছি আর এই একটা কিডনি বেচছি, ঠিক আছে?
হ্যাঁ
আসো আপাতত আমরা দুই তিনটা সেলফি তুলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, এদিকে দাঁড়াও, একটু ক্লোজ হও। ও অনেক সুন্দর সুন্দর, সেই হাসি দাও একটু, হাসি দাও, হাসি তো দেখা যাবে না। ও দুষ্ট রে। আরেকটা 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 কাঁধে হাত দাও। বুঝছেন? আরেক আরেকটু স্টাইল ধরো না, তুমি যে স্টাইলিশ।
<laughs> No, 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 no.
ওকে সে হয়েছে, দেখো কত সুন্দর ছবি।
আচ্ছা ঠিক আছে। তুমি এই ফোনটা কি আমার জন্য আনছো?
হয় তোমার জন্যই তো, দেখো না, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
আচ্ছা ঠিক আছে, এটা আমার কাছে থাক, তুমি আজকে যাও গা, হ্যাঁ তোমার সাথে পরে কথা বলবো।
আরেকটা তুলি।
না না যাও গা, হ্যাঁ পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আসি।
যাই হোক, আজকে তো একটা ফোন ইয়া হইলো, তাইলে ওরে ফোন দিয়ে দেখি কই আছে। হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? এই চলে আসো, আমি বাগানে দাঁড়ায় আছি তোমার জন্য। হ্যাঁ চালু করে আসো।
ওফ জান, তোমার সে লাগবে, তুমি চশমাটা দিলে আরো সে লাগবে। তুমি চশমাটা হিন্দ, কারণ তোমার আমি ইন্দে দিই। ওফ জান, তোমার অস্থির লাগতেছে, নাই কি পরিমণি লান লাগতেছে।
তোমাকে যে বলছিলাম আমার জন্য আইফোন আনতে, আনছো?
ওফ জান, আমার টাকা ছিল না, সেজন্য আমি আইফোনটা কিনতে পারি নাই।
তুমি আইফোন আনছো না আমার জন্য?
আমি টাকা ছিল না, আমি আইফোন কিনতে পারি নাই।
যাও, তোমার সাথে কোনো সম্পর্ক নাই, যাও তুমি এখান থেকে। তোমাকে বলছি আইফোন আনার জন্য, তুমি আইফোন আনো নাই কেন আমার জন্য?
আচ্ছা, জান আমি বলছি তো, আমি টাকা আমি জোগাড় করে তারপর তোমার আমি আইফোন কিনতে, তুমি আমার আমার এই ফোনটা তুমি রাখো,
তোমার তোমার কাছে টাকা আছে? না না, তোমার কাছে টাকা আছে?
আমার কাছে টাকা নাই।
দাও।
তুমি আমার এই ফোনটা রাখো, এখন তো বিশ্বাস হয়েছে তোমার, তোমার আমি আইফোন কিনে দেবো।
আচ্ছা আজকে তুমি যাও গা, তোমার সাথে কালকে কথা বলবো। হ্যাঁ
জান হবাই আইছি, তুমি আমার ফাটাইতেছো, তোমার লাগে একটু গল্প করবো আমি আমার বা।
না তুমি যাও গা, হ্যাঁ না কথা বলবো না, যাও গা, হ্যাঁ।